হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমি একটি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো ভিডিওটি হলো শ্রাবণ মাসের বিয়ের তারিখ। তো শ্রাবণ মাসে চারটি বিয়ের ডেট রয়েছে। প্রথম বিবাহের দিনটি হলো চোদ্দোশো বত্রিশ সালে তেসরা শ্রাবণ, অর্থাৎ তিন তারিখ, ইংরেজির পড়েছে দু হাজার পঁচিশ সালের বিশে জুলাই, দিনটি পড়েছে রবিবার। তো বিবাহের শুভ সময়টি আপনাদেরকে বলছি, রাত্রি দশটা বেজে বত্রিশ মিনিট পিএম থেকে এগারোটা বেজে দু মিনিট পিএমের মধ্যে মীন লগ্নে। এরপর পুনরায় রাত্রি বারোটা বেজে উনচল্লিশ মিনিট এএম থেকে একটা বেজে চার মিনিটের এএমের মধ্যে। এরপর বিবাহের সময় রয়েছে পুনরায় রাত্রি দুটা বেজে পঁচিশ মিনিট এএম থেকে শেষ রাত্রি চারটা বেজে একান্ন মিনিট এএমের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তো এর পরের বিবাহের দিনটি হল চৌঠা শ্রাবণ, চোদ্দোশো বত্রিশ সালের চৌঠা শ্রাবণ, ইংরেজি দু হাজার পঁচিশ সালে একুশে জুলাই, দিনটি পড়েছে সোমবার। বিবাহের শুভ সময়টি হল সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটকে রাত্রি নটার মধ্যে। মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এই দিন একটি বিবাহের সময় রয়েছে। এর পরের দিনটি নিয়ে আসছি। পরের দিনটি হলো চোদ্দোশো বত্রিশ সালে চোদ্দোই শ্রাবণ, ইংরেজি দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই, দিনটি পড়েছে বৃহস্পতিবার। বিবাহের সময় হলো রাত্রি একটা বেজে আটান্ন মিনিট এএম থেকে শেষ রাত্রি চারটা বেজে এগারো এএমের মধ্যে মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তো এরপরে শেষের বিবাহের দিনটি বলছি, চোদ্দোশো বত্রিশ সালের পনেরোই শ্রাবণ, ইংরেজি দু হাজার পঁচিশ সালে একই আগস্ট, অর্থাৎ পহেলা আগস্ট, শুক্রবার। বিবাহের সময় হল সাতটা বেজে এগারো পিএম থেকে নটা বেজে এক পিএমের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে। পুনরায় রাত্রি একটা বেজে চুয়ান্ন এএম থেকে তিনটা বেজে চুয়াল্লিশ এএমের মধ্যে মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তো বন্ধুরা, এই হলো শ্রাবণ মাসের চারটি বিবাহের দিন। এই ছিল আজকের ভিডিওটি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।